হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। তা আজকে তোমার রাত্রিরে ছোলা ভাটুরে করছি। তা ভাটুরে বানাতে গেলে কি লাগবে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন ময়দা, পুরো ময়দা আছে, আর একটু রিফাইন দিয়েছি, একটু নুন দিয়েছি, আর এই হচ্ছে আমার দই। এই দই দিয়ে মাখবো, একটু জল দেবো না, পুরো দই দিয়ে ভাটুরেটা মাখবো, সেটা আপনাদের একটু দেখাই। আর আমার তরকারি, কাবলি ছোলার তরকারি হয়ে গেছে। এটা সব বিয়ে বাড়ি বলো, অনুষ্ঠান বাড়ি বলো, এটা হতে থাকে ছোলা ভাটুরে। মহারাষ্ট্রেও খুব বিখ্যাত খায়। আমি রিফাইনটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নি করে নিলাম, এতে মেখে নিলাম। এবার এটা মাখ, এই যে দইটা ঢেলে দিয়েছি। এবার এটাকে ভালো করে সঙ্গে মাখবো। আমার যতটা লাগবে দই ঠিক ততটাই নেব। এক হাতে ক্যামেরা ধরে এটাকে আমি করছি, স্ট্যান্ডটা লাগাইনি, এটা জাস্ট মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। আর অল্প লাগবে দই, আমার হয়ে যাবে যা দই আছে, ঘরেই পাতি দই হয়ে যাবে এটাতে। আর একটু দই লাগবে। এই আমার মাখা হয়ে গেছে। আর এই দেখুন এইটুকু দই আর কি বেঁচে গেল। এটা যদি দিতাম তাহলে খুব পাতলা পাতলা হয়ে যেত। আপনারা তো দেখলেন কতটা দই ছিল। এইবার আমি এটা বেলবো। এই দেখুন আমার একটা ছোট্ট টেবিল ফ্যান কেনা হয়েছিল। এত গরম রান্নাঘরে থাকতে পারতাম না, যা গরম গেছে। এখন তো বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে। এটা আমার খুব কাজে দেবে। বেশি দিন হয়নি আনা হয়েছে, গরমটা কেটেই গেল, তারপরেই অনলাইনে কেনা হলো। এর আগে আমার বড় টেবিল ফ্যান ছিল, কিন্তু আমার উনুনে হাওয়া লেগে যাচ্ছিলো। বললাম একটা ছোটো নিয়ে আসতে, তো এটা অনলাইনে কেনা হয়েছে। এই আর কি সুবিধে হলো। এই আমার কড়াইয়ের তেল আমি এবার গরম করব। ভাটুরেগুলো তো লুচির থেকে একটু বড় হয়, দিয়েছিগুলো একটুখানি বেশি নিতে হয়। একটু বড় করলাম, কিন্তু এর থেকেও বেশি বড় হয়। আর পুরো গোল তো হবে না, দই দিয়ে মাখা। তা এখন এই যে বসিয়েছি। অনেক সময় এই যে টেরা বাঁকা এরকমই দেখি হয়, পুরো গোল হয় না। আমার তেল একটু গরম হয়ে গেছে। এইভাবে আমি ভাজবো লুচিগুলো, এই ভাটুরেগুলো বলি।
করলাম। দেখুন গায়ে লেগে গেছিলো, ছিঁড়ে ছিঁড়ে গেল। আর দই দিয়ে মাখলে একটু নরমই হয়। এই আমার সব ভাটুরেগুলো ভাজা হয়ে গেছে, এখন ভেজে নিলাম, তারপর আপনাদের একটু দেখালাম। আর এই যে তরকারিটা শেয়ার করি, এই যে আমার কাবলি ছোলা আর পনিরের তরকারি, এই আর ভাটুরে। মাঝে মাঝে বানাই, খুব পছন্দ করে আমার ছেলেরা, তাই বানাতে হয়। সকালের দিকে ধোসা করেছিলাম। তা এইভাবে আপনারাও মাঝে মাঝে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।